শিলিগুড়ির ব্যস্ত শহরের বুকেই দাঁড়িয়ে আছে North Bengal Medical College and Hospital. প্রতিদিন এখানে হাজারো মানুষের ভিড়। কেউ আসে চিকিৎসার জন্য, কেউ আসে জরুরি প্রয়োজনে, আবার কেউ আসে অসহায় স্বজনকে দেখতে। কিন্তু হাসপাতালের ভেতরের এক কোণে আছে এমন একটি জায়গা, যেখানে যাওয়ার সাহস খুব কম মানুষের হয়, পোস্টমর্টেম রুম। আমি biswajit talukdar. আজ যে ঘটনার কথা বলবো, সেটি আমার জীবনের এক অমলিন স্মৃতি, এক বেদনাদায়ক সত্য। প্রথমবার এই পোস্টমর্টেম রুমে আমার পা পড়েছিল নিজের ছোট দিদি মায়ার জন্য। অচেনা কারোর জন্য হলে হয়তো এতটা কষ্ট লাগত না, কিন্তু যখন নিজের আপন রক্ত দিদি এই রুমে নিথর দেহ হয়ে পড়ে থাকে, তখন বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। ভাবতে কষ্ট হচ্ছিল, দিদির শরীরে এখন কাটা ছেঁড়া হবে। আমি একপাশে দাঁড়িয়ে শুধু অপেক্ষা করছিলাম, কবে দিদিকে বাড়ি নিয়ে যাব, যেখানে সবাই তার অপেক্ষায় আছে। প্রিয়জনকে শেষবার বাড়ি নিয়ে যাওয়াই তখন একমাত্র লক্ষ্য। আজ যদি আমি ওই পোস্টমর্টেম রুমের সামনে যাই, অজান্তেই চোখ ভিজে ওঠে। দিদির সেই নিথর দেহ, সেই অসহায় অপেক্ষা আর সেই তিক্ত অভিজ্ঞতা মনে পড়ে।